নির্বাচন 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 বলে কে সামনে একটা গুলা ঝুলানো হচ্ছে এই শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই শহীদ জুবিলের বাবা আমাদের সকলের মনে যে দাউ দাউ করে আগুন তুলতেছে সেই আগুন কোনদিন নিপবে না আবার পুরনো বন্দোবস্ত পুরনো দখল দারিত্ব পুরনো সন্ত্রাসের রাজনীতি আবার কেউ টানবে তাদের পরিণতিও কিন্তু শহীদ আচার হাসিনার মতোই হবে আমরা আজকে নীলফামারিতে এসেছি আমরা শহীদ রুবেলের রক্তের শপথ নিচ্ছি আমরা শহীদপুরে গিয়েছি আমরা শহীদ সাজ্জাদের কবর জিয়ারত করেছি এই সকল শহীদরা আমাদের অনুপ্রেরণা আমরা মনে করি এই মানুষগুলা জীবন দিতে একটা সুন্দর একটা সমৃদ্ধ বাংলাদেশের জন্য যেই বাংলাদেশে অর্থনৈতিক বৈষম্য থাকবে না যেই বাংলাদেশে আঞ্চলিক বৈষম্য থাকবে না যে বাংলাদেশে আপনি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবেন আপনি কথা বলতে পারবেন

যদি গণপুত্থানের পরে আমাদের এই সকল দাবি পূরণ হয়ে যাইতো তাহলে আমাদের রাজনৈতিক দল করা লাগতো না কিন্তু আমরা দেখছি সাত মাস আট মাস আজ এক বছর হয়েছে কিন্তু এই সকল দাবি পূরণ করা হচ্ছে না কেমন নির্বাচন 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 বলে আমাদেরকে সামনে একটা ভুলা ঝুলানো হচ্ছে আমরা এই ধরনের কোন ধোকাবাজিতে বিশ্বাস করব না আমরা অবশ্যই নির্বাচন চাই আমরা নির্বাচিত সরকার চাই কিন্তু অবশ্যই এই গণপুত্থানে যারা হত্যা করেছে সেই শেখ হাসিনা এবং তাদের দোষর যারা বাংলাদেশের প্রত্যেক এলাকা এলাকা এখনো লুকায় আছে তাদেরকে বিচারে আওতে অবশ্যই আনতে হবে সেইদিনকে দেশে নেমে বিচারে আওতে আপনাকে হবে এই শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই শহীদ যুবুলের বাবা আমাদের সকলের মনে যে দাও দাও করে আগুন জ্বলতেছে সেই আগুন কোনোদিন নিবে না প্রিয় বন্ধুগণ আমরা বলছি মৌলিক সংস্কার হইতে হবে রাষ্ট্রের সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনের দিকে যাইতে হবে আমরা আরো বলছি বাংলাদেশে একটা নতুন সংবিধান লাগবে যে আওয়ামী লীগের সংবিধান যে মুজিবাদের সংবিধান সেই সংবিধানকে ছুড়ে ফেলে দিতে হবে সেই সংবিধান আপনারা আমার অধিকার রক্ষা করতে পারে নাই সেই সংবিধান আমাদের যখন রাস্তায় মারা হয়েছে আমাদের যখন ঘুম করা হয়েছে আমাদের মানব অধিকার রক্ষা করতে পারে নাই ফলে সেই সংবিধান যে সংবিধান জনগণের সংবিধান নয় সেই সংবিধান রাখার কোনো মানে হয় না ফলে বন্ধুগণ আমরা পুরো দেশ ব্যাপী দেশ ভর্তে জুলাই পদযাত্রা কর্মসূচি হাতে নিয়েছি আমরা প্রথমে উত্তরবঙ্গ এসেছি রংপুর গিয়েছি গাইবান্ধা গিয়েছি আজকে দিন সবারই আমরা মনে করি উত্তরবঙ্গ বৈষম্যের শিকার এই উত্তরবঙ্গ থেকে আবু সাহেব শহীদ রুবেন্দ্র দাঁড়িয়েছিল ফলে উত্তরবঙ্গের প্রতি আমাদের আলাদা দায়বদ্ধতা আছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা নীলফামারিতে আসছি নীলফামারির ইতিহাস অনেক সমৃদ্ধ নীলফামারির ইতিহাস লড়াইয়ের ইতিহাস সেই জিল বিদ্রোহ থেকে আমরা নীলফামারির কথা শুনি বন্ধুগণ এই গড় মধ্য দিয়ে আমাদের নীলফামারি জেলায় আমাদের যারা পশ্চিম বিরোধী আন্দোলন করেছেন আমাদের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন তারা আমাদেরকে সমর্থন দিবেন সহযোগিতা করবেন আমরা একটা নতুন দল করেছি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি আমরা খুব শীঘ্রই আপনাদের যে জ্বালিয়ে দেওয়া আপনাদের যে আকাঙ্ক্ষা আপনাদের যে প্রত্যাশা তরুণদের একটা রাজনৈতিক দল থেকে সেই প্রত্যাশা আমরা খুব শীঘ্রই পূরণ করবো